এক ঢাকার শহরে এত ঘনবসতের ভিতরে একটা যুদ্ধ বিমান উড়াইয়ে যে এক স্কুলের যে কত হাজার হাজার বাচ্চারা জীবনের তরে পৃথিবী ছেড়ে চলে গেছে, এদেরকে নিয়ে কিছু মানুষ মাতামাতি করতাছে, মানে সংসদ বসাইছে কিছু ভাবিরা, আপুরা, খালারা, ফুফুরা, চাচিরা বসায় বসায় সংসদ বসাইয়ে বলতাছে যে আহারে এই বাচ্চাটা এ করছে। কিন্তু এদের নামে কি আপনারা দুই রাকাত নফল নামাজ পড়ে দিয়েছেন, না দুইটা টাকা তাদের নামে দান জাকাত করে দিয়েছেন, নাকি তাদের নামে মানে মিলাদ মাহফিল দিতেছেন? আর এসব তো কিছুই করতেছেন না। আর আপনার দলে দলে সংসদ বসাই গোল মিটিং করে মানুষের নামে সমালোচনা আলোচনা করতেছেন, আর এগুলো খুব ভালো। আমি বুঝলাম আমি ভালো না, আমি খারাপ, আপনারা তো ভালো, আপনারা তো খারাপ। তাহলে আপনাদের তো তাহাজ্জুদ নামাজ পড়ার কথা, সিজদা দেওয়ার কথা, আল্লাহ বিল্লাহ করার কথা, আল্লাহ ওই সব বাচ্চারা দুনিয়া থেকে চলে গেছে, ওদেরকে বেহেশত নসিব করো। তা না করে আপনারা ফেসবুকে ঢুইকা ঢুইকা কে কি ভিডিও ছাড়তেছে, কি কি করতেছে, কে কোন পজিশনে কথা বলতেছে, সেইগুলো আইসে তার পিছনে আইসে উল্টাপাল্টা আপনারা মেসেজ করতেছেন। যাই হোক আর তাই হোক, এখানে আমি কিছু কথা বলতে চাচ্ছি, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন তৈরি করি, ভিডিও ছাড়ি, প্রতিদিন আমাদের রুলস মানে কাজ করতে হয়। তো এখানে আমরা আরো 5 দিন আগের ভিডিও কিভাবে শিডিউল করে রাখি যে আজকের এই টাইমে এই সময় আমাদের ভিডিওগুলো যাবে। তো মনে করেন যে আজকে আমার একটা ভিডিও গেছে, কালকে আমার একটা ভিডিও গেছে, তো আমি তো জানি না যে আমাদের দেশের এই অবস্থা হবে। তো সেখানে আমি এখন এত কিছু বলতে চাচ্ছি না। সেখানে দেখলাম একটা ভাইয়া একটা কমেন্ট করছে যে দেশে এত এত বাচ্চা দুনিয়া থেকে চলে যাচ্ছে, আর আপনি স্বামী স্ত্রী নিয়ে ভিডিও বানাইতেছেন, টাকার কি আপনার এত প্রয়োজন? টাকা তো সারা জীবন ইনকাম করবেন, আজকে না একটু বাদ দেন, আজকে একটু শোক পালন করেন। তার বিরুদ্ধে আর একজন, এক মহিলা না পুরুষ তা জানি না, হিজড়া না নাস্তিক, সে আবার লেখছে, ভাইয়া আপনি ঠিকই বলেছেন, ঠিক বলেছেন। হ্যাঁ, মানে একই গলির গরু এরা, ঠিক আছে? আমি তো খারাপ, আমি তো ভালো না, তোমরা তো ভালো, তোমরা তো খারাপ। আরে মানে কান মোটা মাথা মোটা নালায়েকের দলগুলা, এটা বুঝতে হয় যে আমি পেজ চালাই, আমাদের পেজের যে কোনো একটা রুলস মানে কাজ করতে হয়। আমি ওখানে বিমানটা কিভাবে হয়েছে, কি হয়েছে, এত কিছু মুখে বললে আমাদের মানে তোদেরকে বুঝাইলে আসলে বুঝবি না তো, তোরা তো মাথার ভিতর গু গোবর ভরা, হয়তো বা ভালো ভালো নামি দামি ভার্সিটিতে পাশ করে করে বড় বড় সার্টিফিকেট বাইর করছে, কিন্তু তোদের আউটসাইড যে নলেজ, কমন সেন্স, এগুলো তোদের কিচ্ছুই নাই, তোরা বুঝবি না তো। যাই হোক আর তাই হোক, তো আমাদের এগুলো রুলস মানে চলতে হয়। কোনো পেজ আলা, কোনো পেজে দেখছেন আজও পর্যন্ত ওখানে যে বিমানে যেগুলো ঘটনা ঘটছে সব কিছু ঘটনা তারা বিস্তারিত তাদের পেজে ছাড়ছে। যারা বড় বড় ইউটিউবার আছে, যারা যারা বড় মানে পেজ নিয়ে যারা এইসব বিষয় নিয়ে এই সেক্টর নিয়ে কাজ করে, তারাই হচ্ছে এইগুলো ভিডিও ছাড়ছে। আমরা ছাড়ি আমাদের বিজনেস আছে, তারপরে রান্নার ভিডিও আছে, the family blogs আছে, আমরা এই দূরত। আমরা যদি রান্নার ভিতরে যদি মনে করেন মাছের ভিতরে যদি গোশ দেই, সেটা কি ভালো লাগবে? আমি ছোটখাটো একটা উদাহরণ দিয়ে বুঝাই দিলাম। তো যাই হোক আর তাই হোক, আমাকে নিয়ে আপনারা চুলকা চুলকি না কইরা, বুঝছেন, যেখানে যে চুলকানোর দরকার সেখানে যে চুলকাবেন। এত ঘন বসতির ভিতর একটা যুদ্ধের বিমান কি ওই আকাশে উড়ানো কি ঠিক হইছে? তো এর পিছনে যারা আছে, যেসব মানুষ আছে এই বিমানটা উড়াইছে, কেন তাদেরকে যাই ধরেন না? ও চাচা, ও খালা, ফুফু, তোমরা যে এই বিমানটা উড়াইছো, এত ঘনবসতি, ঢাকা শহরের মতন জায়গা, বাংলাদেশের রাজধানী, তার উপরে যে একটা যুদ্ধের বিমান উড়াইছো, এর কোনো সালিশ বিচার করতে পারো না? পাইছো আমার সাথে, আমার সাথে আইসে আমার কমেন্ট বক্সে আইসে উল্টাপাল্টা একটা মেসেজ করে দেয়। এত চুলকাই কেন তোমাদের? আমার পাশে কিছু মানে শুয়া শুয়া খানকিরা আছে, ঠিক আছে? আমার ভিডিওগুলোও দেখবে, একটা কমেন্টও করবে না, একটা লাইকও দেবে না। আবার এরা চুরি করে করে কোন মানে মোবাইল বসে থাকে, কোন সময় আমি একটা ভিডিও ছাড়ি, কোন সময় আমি একটা সেই ভিডিওর পিছনে যাইয়ে উল্টাপাল্টা একটা মেসেজ করবো। আরে তোরা কি মনে করছিস? হ্যাঁ, তোরা মনে করছিস তোদের একটা লাইক পাইয়া আমি মনে হয় সেলিব্রিটি? আমি সেলিব্রিটি আলহামদুলিল্লাহ, উপরের আল্লাহ থেকেই আমি হয়ে গেছি। আমি সত্যি কথা বলবো, সত্যি কথা বলেই যাব, উচিত কথা বলবো। আমার কথাগুলো একটু তিতা, তিতা হলেও আমার কথাগুলো সত্য, মিলিয়ে দেখেন। তবে করছি, এটা তো আমি রুলস মানে কাজ করতেছি। আমি কি সবকিছু কাইন্দে কাইটে আমি কি করছি কি না করছি সেটা উপরের আল্লাহ জানে। আরে তাদের সন্তান আমার সন্তান না? তাদেরও যেরকমের মায়া লাগতেছে, আমারও কলিজাটা কালকে থেকে এই জায়গাটা ছিদ্র হয়ে যায়। আমি কি ডাক ছেড়ে চিৎকার করে কান্নাকাটি করে বেড়াবো, আহারে আহারে আহারে? আমার যে কতটা মায়া লাগতেছে সেটা আমি দেখতেছি, আমি বুঝতাছি, আমি এটা প্রকাশ করব। আল্লাহ পাক বলেছে যে কাউরে যদি দান জাকাত কিছু দিতে হয় সেটা গোপনে করো, সেটা সদরে না, ঢাকপিল বাজাইয়ে না। আর তোমরা হচ্ছে বহুরূপী, বুঝছো? বহুরূপীর মতন মুখ না খাটাইয়ে তাদের জন্য আল্লাহ বিল্লাহ করো, নামাজ কলম পড়ো, দুই ওয়াক্ত নফল নামাজ পড়ে তাদের নামে দোয়া দাও। আমার কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা মেসেজ করবা, নিজের চরকায় নিজে তেল দাও, পরের চরকায় তেল না দিলেও।